বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafi Bidda Ghore. Rafi Bidda Ghore চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আমি এ আর রনি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে parts of speech নিয়ে, অর্থাৎ Noun, adjective এবং adverb, এই গুরুত্বপূর্ণ এই তিনটি parts of speech মাত্র একটি টেকনিক দিয়ে আমি কি করে সহজে বের করা যায় সেটা আজকে আপনাদের মাঝে শোয়িং করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, Noun, adjective, adverb বের করার দুর্দান্ত টেকনিক। তো দেখেন, pet plus noun, pet plus adjective plus noun, pet plus adverb plus adjective plus noun. তো এখানে বারবার আমি প্যাড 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 বলতেছি, তো এই প্যাডের রহস্যটা কি? তো এই প্যাডের পরে যদি একটি মাত্র শব্দ পাওয়া যায় তাহলে সেটা হবে কি? Noun. প্যাডের পরে যদি দুইটি শব্দ পাওয়া যায় তাহলে সেটা হবে adjective প্লাস Noun, মানে প্রথমটা adjective পরেরটা Noun. আর প্যাডের পরে যদি তিনটি শব্দ পাওয়া যায়, অর্থাৎ প্রথমটি হবে adverb, তারপরে adjective, তারপরে Noun. তো এই প্যাডটা আসলে কি? এখানে পিতে বোঝাচ্ছে প্রিপোজিশন অথবা পসেসিভ। যেমন প্রিপোজিশন কোনগুলো? যেমন in, at, to, of, for, এগুলো হচ্ছে প্রিপোজিশন। আর পসেসিভ হচ্ছে my, our, your, his, her, its, their, এগুলো হচ্ছে প্রিপোজিশন। আচ্ছা, এতে হচ্ছে adjective বা আর্টিকেল, যেমন a an the, good, bad, great, small, poor, rich. Okay, আর ডিতে হচ্ছে কি? ডিটারমিনার। হ্যাঁ, যেমন a, an, the, my, our, your, his, her, its, their, no, a little, a few, some, many, this, that, this, those, much, এইগুলা হচ্ছে কি? ডিটারমিনার। তো এটা হচ্ছে প্যাডের ব্যাখ্যা। তো সাপোজ আপনি মনে করেন যে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে মাত্র একটাই ওয়ার্ড আছে, তাহলে ওই ওয়ার্ডটা কি হবে? Noun. হ্যাঁ, প্রিপোজিশনের পরে দুইটা ওয়ার্ড আছে, তাহলে প্রথমটা হবে adjective, পরেরটা হবে কি? Noun. প্রিপোজিশনের পরে তিনটা ওয়ার্ড আছে, তাহলে প্রথমটা হবে adverb, পরেরটা হচ্ছে adjective, পরেরটা হচ্ছে Noun. তো দেখেন এখানে কি আছে যে a rolling stone gathers no moss. তো এইখানে এই যে বোল্ড অক্ষরটা কি? এটা একটা Noun, কারণ নো এটি হচ্ছে একটি ডিটারমিনার। এই নো ডিটারমিনারটির পরে জাস্ট একটাই ওয়ার্ড রয়েছে, that is why এখানে মোস শব্দটা কি? Noun.
এরপর দেখেন but me no birds, but me no birds. তো এখানে নো এর পরে কি আছে? নো এর পরে একটাই মাত্র শব্দ আছে, তো এখানে বার্ডসটা কি? বার্ডসটা হচ্ছে noun. এরপর দেখেন যে the mother has very motherly affection. তো এখানে দেখেন যে এখানে তিনটা ওয়ার্ড আছে, ভেরি, তারপরে মাদারলি এবং অ্যাফেকশন। তো এই ভেরিটা হচ্ছে adverb, ভেরিটা হচ্ছে কি adverb, মাদারলিটা হচ্ছে adjective, আর অ্যাফেকশনটা হচ্ছে noun. অর্থাৎ ভার্বের পরে যদি তিনটা ওয়ার্ড পাওয়া যায় তাহলে প্রথমটা হবে adverb, এখানে হ্যাজ টু হচ্ছে ভার্ব, হ্যাজটা হচ্ছে কি ভার্ব। এরপর তিনটা ওয়ার্ড আছে ভেরি, মাদারলি এবং অ্যাফেকশন। তো ভার্বের পরে যদি দেখেন যে তিনটা ওয়ার্ড আছে তাহলে প্রথমটা হবে adverb, পরেরটা হবে adjective, পরেরটা হবে noun. তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।